আমি আমার নেত্রীর প্রতি অগাধ শ্রদ্ধা এবং ভালোবাসা জ্ঞাপন করছি এবং সাথে সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে যারা লাখো শহীদ শহীদ হয়েছেন, বাংলাদেশের প্রতিটি গণতান্ত্রিক আন্দোলনে যারা আত্মত্যাগ করেছেন, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আমার শহীদ ছাত্র জনতা এবং বাংলাদেশের গণতন্ত্র ভোটাধিকার পুনরুদ্ধার যুদ্ধে আমার শহীদ ভাই শহীদ শরীফ ওসমান হাদিসহ যারা এই প্রতিষ্ঠানের সাথে জড়িত, আমাদের বৌদ্ধ ভাই বোনেরা যারা আমাদের মাঝে চলে গেছেন, তাদের সবাইকে আজকের এইখান থেকে আমি স্মরণ করছি এবং শ্রদ্ধা নিবেদন করছি। আমি সর্বপ্রথম আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাই আজ এই পবিত্র পরিবেশে আপনাদের সঙ্গে মত বিনিময় করার সুযোগ পাওয়াকে আমি সৌভাগ্যের বিষয় হিসাবে মনে করি। বাংলাদেশের ইতিহাস কেবল রাজনৈতিক সংগ্রামের ইতিহাস নয়, এটি সাম্প্রদায়িক সম্প্রীতি, সহাবস্থান ও পারস্পরিক শ্রদ্ধাবোধের এক গৌরব উজ্জ্বল অধ্যায়। বৌদ্ধ, হিন্দু, মুসলিম, খ্রিস্টান এই বৈচিত্র্য আমাদের শক্তি। এখানে কেউ সংখ্যালঘু নয়, সবাই সমান অধিকার, সমান মর্যাদার অংশীদার আমরা মনে করি। বৌদ্ধ ধর্মের মূল শিক্ষা অহিংসা, করুণা, সহনশীলতা ও মানবপ্রেম, এই মূল্যবোধগুলি একটি ন্যায়ভিত্তিক রাষ্ট্র ও সমাজ গঠনের ভিত্তি মনে করি আমি। রাজনীতির ভাষা যখন কখনো কখনো বিভাজনের দিকে ঝুঁকে পড়ে, তখন এই মূল্যবোধ আমাদের আবার মানুষ হিসাবে একত্রিত করে। আমি স্পষ্ট বলতে চাই, সাম্প্রদায়িক সাম্প্রদায়িক সম্প্রীতি কোনো রাজনৈতিক স্লোগান নয়, এটি রাষ্ট্র পরিচালনার নৈতিক দায়িত্ব। ধর্ম যার যার, রাষ্ট্র সবার, এই নীতি বাস্তব বাস্তব প্রয়োগই জনগণের আস্থা ফিরিয়ে আনে। ঢাকা নয় একটি বহুতত্ত্ববাদী জনপদ। এখানে বৌদ্ধ সম্প্রদায় সহ সকল ধর্ম শ্রেণীর মানুষ যুগের পর যুগ শান্তিপূর্ণ সহাবস্থানে বসবাস করছে। আপনাদের ধর্মীয় প্রতিষ্ঠান, শিক্ষা কার্যক্রম, সংস্কৃতি ও নিরাপত্তা রক্ষায় রাষ্ট্রের দায়িত্ব অটল থাকবে, এখানে কোনো আপোষ চলবে না।
আমি নির্বাচিত হলে সকল ধর্মের উপাসনালয়গুলির নিরাপত্তা ও মর্যাদা নিশ্চিত করব। ধর্মীয় নেতৃবৃন্দের সঙ্গে নিয়মিত সংলাপ বজায় রাখব। তরুণ প্রজন্মকে অসাম্প্রদায়িক চেতনা, মানবিক মূল্যবোধে গড়ে তুলব। যে কোনো সাম্প্রদায়িক উস্কানি বা বিদ্বেষের বিরুদ্ধে দৃঢ় অবস্থান গ্রহণ করব। এই বিষয়গুলি আমাদের অগ্রাধিকার থাকবে। বাংলাদেশ গণতন্ত্র, বাংলাদেশের গণতন্ত্র তখনই শক্তিশালী হবে যখন সংখ্যালঘু সম্প্রদায় বলতে কিছু থাকবে না, ভরসা থাকবে আমাদের সকলের। আর রাজনীতি সত্যিকারের সফল সাফল্য তখনই আসবে যখন মানুষ নিরাপদ এবং সম্মানিত থাকবে। আমি বিশ্বাস করি আপনাদের প্রজ্ঞা, অভিজ্ঞতা, নৈতিক শক্তি আমাদের সমাজকে আরও মানবিক, শান্তিপূর্ণ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আজকের এই আজকের এই পথ চলাই একটি ইতিবাচক ধাপ। সর্বশেষ আপনাদের সবার সুস্বাস্থ্য, শান্তি ও মঙ্গল কামনা করছি এবং আমরা আগামী দিনে এমন একটি বাংলাদেশ চাই যেই বাংলাদেশের মালিকানা আমরা আঠারো কোটি মানুষই যাতে বলতে পারে এদেশ আমার, এদেশের পতাকা আমার, এদেশের মানচিত্র আমার, আমরাই অর্জন করেছি, আমরাই এদেশের নাগরিক, আমাদের সকলেরই সমান অধিকার। আমরা আগামীর বাংলাদেশ আমরা সকলে মিলে গড়ে তুলব। বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, আগামী দিনে তিনি বাংলাদেশের সকলকে নিয়েই তিনি বাংলাদেশ গড়তে চান। সর্বস্তরের মানুষ, দল মত নির্বিশেষে সবাই এই দেশকে যারা ভালোবাসবে, এই দেশের পতাকাকে যারা ভালোবাসবে, এ দেশের মানচিত্রকে যারা ভালোবাসবে, আমরা একটি আধিপত্যবাদ মুক্ত, ইনশাল্লাহ আধিপত্যবাদ মুক্ত একটি বাংলাদেশ আমরাই গড়ে তুলব সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায়। তাই আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, আমরা একটি মানবিক, আমরা একটি অসাম্প্রদায়িক, আমরা একটা নিরাপদ, আমরা একটি গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলতে পারবো, সেই প্রত্যাশাই রাখছি এবং আমরা সকলে মিলেই তার বাস্তবায়ন করব। তাই সবার শেষে যে কথাটি বলতে চাই, আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে জনতা, সবার আগে।